দরুদ শরীফ এটা এমন একটা ইবাদত যে ইবাদত স্বয়ং রব্বুল আলামিন নিজেও করেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা বলি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক জায়গায় দাঁড়িয়ে আছেন, ঠিক কিছু দূরে ওইখানে আবু জাহেলও দাঁড়িয়ে আছে। তো একটা ভিক্ষুক, এক ফকির লোক আসলো আবু জাহেলের কাছে। কেন? কারণ আবু জাহেল হচ্ছে তখনকার অনেক শিল্পপতি মানুষ। আইসা কয়, হুজুর আমি তো গরিব মানুষ, আমার আপনি কিছু ভিক্ষা দেন। আবু জাহেল রে কয়, কয় হুজুর আমি তো গরিব মানুষ, আমারে আপনি কিছু ভিক্ষা দেন। আবু জাহেল চিন্তা করলো, আমি ভিক্ষা দিব ঠিক আছে, কিন্তু ওই যে আলী দেখা যায়, আমি একটু আলীর কাছে পাঠায় দেই। কারণ আবু জাহেল জানে আলী হলো ওই মক্কার সব থেকে গরিব সাহাবীদের মধ্যে একজন, যার নাম হলো আলী। আবু জাহেল কয়, আমি দেখি ওই মোহাম্মদ ওই ভিক্ষুকরে আমি আলীর কাছে পাঠায় দেই, কারণ আলী নিজেই তো খাইতে পারে না, আবার ভিক্ষুকরে কি দিব? ভিক্ষুক যখন আলীর কাছ থেকে খালি হাতে ফিরব, আলী তো ভিক্ষুকের কাছে লজ্জা পাইয়া যাইব। আবু জাহেল কয়, আলীর যখন ভিক্ষুকরে খালি হাতে ফিরাইব, ওই সময় আলী ভিক্ষুকের কাছে আলী লজ্জা পাইব, এটা দেখতে আমি আবু জাহেলের কাছে বড় ভালো লাগবে। নাউজুবিল্লাহ। কোন কয়, ভিক্ষুকের কাছ থেকে আলী ভিক্ষুক রে কি দিবে? আলী নিজেই তো খাইতে পারে না, ভিক্ষুক রে কি দিবে? এই কথা বলে ভিক্ষুক রে যখন বলে, ও ভিক্ষুক, ওই যে দেখো একজন হুজুর দেখা যায়, তার কাছে চলে যাও, উনি হলো এই মক্কার সব থেকে বড় ধনী লোক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মশকারি করে ওই আবু জাহেল যখন পাঠায় দিল, মৌলা আলীর কাছে যায় কয়, হুজুর আমারে আপনি কিছু ভিক্ষা দেন না। মৌলা আলী কয়, তোমারে আমার কাছে কে পাঠাইছে? কয়, আপনার কাছে আমারে ওই যে আবু জাহেল পাঠাইছে। কয়, আপনি নাকি অনেক বড় লোক, আপনি নাকি অনেক শিল্পপতি, আপনার নাকি অনেক ধন সম্পদ। আলী মনে মনে কয়, আজ আবু জাহেল আমারে বুঝি ভিক্ষুকের সামনে লজ্জা দিতে চাও, আমি যদি লজ্জা পায়া যাই আমার কামলিওয়ালা নবীও তো লজ্জা পায়া যাইব রে আবু জাহেল, আমি তো ভিক্ষুকের সামনে লজ্জিত হইতে পারতাম না। সাথে সাথে মৌলা আলী জমিন থেকে একটা টুকরা মাটি লইয়া ওই মাটির মধ্যে কি যেন একটা ফু দিলেন। ফু দিয়া ওই আলীর হা ওই ভিক্ষুকের হাতে দিয়া কয়ে, বাড়িতে চইলা যাও। ভিক্ষুক ওই মাটির টুকরাটা দেখা হাসতে হাসতে বাড়ির দিকে যায়। আবু জাহেলের তো মাথায় কাজ করে না, মাটির টুকরা পাইয়া ওই ভিক্ষুক কেমনে তো খুশি হয়। সাথে সাথে ওই মাটির টুকরাটা লইয়া ভিক্ষুক যখন বাড়ির দিকে যায়, আবু জাহেলে কয় ভিক্ষুক এদিকে আয়ো। আইসে কয় তোমার হাতে কি? একটু ছায়া লই। কয় না, আমার হাতের জিনিস দেখানো যাইব না। কয় দেখা লই তোমার হাতের মধ্যে কি। ওই ভিক্ষুকটা যখন তার হাতটা খুললো, আবু জাহেল তাকায়া দেখে ওই হাতের মধ্যে আর মাটির টুকরা নাই, ওই হাতের মধ্যে একটা স্বর্ণের টুকরা দেখা যায়। আবু জাহেলের তো মাথায় আর কাজ করে না, কি রে, দেখলাম আমার চোখের সামনে দেখলাম মাটির টুকরা দিল, আবার চোখের সামনে এটা স্বর্ণের টুকরা হয়ে গেল কেমনে, কি এমন মন্ত্র পড়ছে? সুবহানাল্লাহ বলবেন না? এবার ওই আবু জাহেল দৌড়াইয়া আলীর কাছে যায়, কয় আলী গো, ও আলী, কি এমন মন্ত্র পড়লা গো আলী, যেই মন্ত্র পড়ার কারণে তোমার হাতের মাটি আর মাটি রইল না, তোমার হাতের মাটিটা স্বর্ণ হয়ে গেল। ও আলী বলবানি কি এমন মন্ত্র তুমি পড়লা? আলী কয় ওইটা মন্ত্র না রে ভাগলা, এটা কোনো সাধারণ মন্ত্র নয়, এই মন্ত্র পড়তে হইলে আগে ঈমানওয়ালা হওয়া লাগবে। কয় এই মন্ত্র যদি পড়তে হয়, এই মন্ত্র পইরা যদি তুমি মাটির স্বর্ণের টুকরা বানাইতে চাও, আগে ঈমানওয়ালা হইতে হবে। কয় ওই মন্ত্রটা কি? কয় ওই মন্ত্রটা কোনো সাধারণ মন্ত্র নয়। কয় ওই ভিক্ষুক যখন আমার কাছে আইলো, আমি মাটির টুকরা হাতে লইয়া আমি আমার আখেরি জামানার নবী নবী কামলিওয়ালার উপর তিনবার দুরূদ শরীফ পইরা ওই মাটির মধ্যে ফু দিতে দেরি, নবীর দুরূদ মুবারকের সদকায় আমার আল্লাহ ওই মাটির স্বর্ণের টুকরা বানাইতে দেরি করে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, লক্ষ্মীপুরের সুন্নি মাহফিল।
আল্লাহু আকবার। আমার নবীর দুরুদের দাম আছে না নাই? এই জন্য মৌলা আলী কয় কুল্লু দুআ ইম মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলান নবী। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, নামাজ পড়বারে, রোজা রাখবা, হজ করবা, যাকাত করিবা, যত ইবাদত করো, মিলাদুন নবীর মাহফিল সাজাইবারে, কোনো কিছুই আমার মাওলার দরবারে কবুল হবে না। কেন হবে না? কয় হাত্তা ইউসাল্লি আলান নবী, কয় যতক্ষণ পর্যন্ত রহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ শরীফ পড়বা না, ততক্ষণ পর্যন্ত হাজার রাকাত নামাজ পড়তে পারো, ওই নামাজ মাওলার দরবারে কবুল হবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দেয়, কয় আমার নবীর উপর দরুদ না পড়লে কিচ্ছু কবুল হইতো না। আর বহুত বড় বড় মৌলবীরা আছে, তিন দিন ব্যাপী, চার দিন ব্যাপী, দশ দিন ব্যাপী তাফসিরুল কোরআনের মাহফিল করে, ঘন্টার পর ঘন্টা ওয়াজ করে, কিন্তু আমার নবীর উপর দরুদ পড়ার জন্য একটা মিনিট সময় হয় না। আছে না? আছে না? তো মৌলা আলী বলে আমার নবীর উপর দরুদ না পড়লে কিছুই কবুল হইতো না। এখন ফতোয়া লাগাইলে মৌলা আলীর উপর লাগাইতে হবে, ঠিক কিনা বলেন না? তা আমরা আজকের মাহফিল আমার মৌলায় পাকের দরবারে কবুল করতে চাই কি চাই না? হাত তুলে দেখায় দেন, চাই কি চাই না? জোরে সুরে আমি দেই জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মুস্তাফিজুর রহমান সিরাজী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। আসুন মহাব্বতে নবীর উপর দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাতি ছাড়া মাটির ঘরে আরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাপন সারা দেহে কিছুই রবে না রে, কিছুই রবে না। জারি জুরি বাহাদুরি আরে পাপে ভরা সল চাতরি, জারি জুরি বাহাদুরি আরে পাপে ভরা সল চাতরি, মরণ মানে না রে, মরণ মানে না। আল্লাহুম্মা জুড়ে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মোহাব্বতে জিকির করেন, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা।